আয় রাব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা। আয় রাব্বুল আলামিন, আমরা জানি আমাদের অসংখ্য পাপের ভারে আমরা নুজ্জ। আমাদের এই পাপের কারণে তীব্র তাপদাহে আমরা পড়ছি। আয় রাব্বুল আলামিন, তুমি তো দয়ার সাগর, তুমি তো রহমানুর রহিম। আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের জানা অজানা সগীরা কবিরা সকল গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের জন্য কল্যাণময় তৃপ্তিদায়ক স্বস্তির বৃষ্টির ব্যবস্থা করে দাও। যে বৃষ্টি জাতির জন্য কল্যাণ হবে, মানুষের জন্য কল্যাণ হবে, আবার আমাদের যারা বিভিন্নভাবে চাষাবাদ করছেন তাদের জন্য ক্ষতি না হয়, এরকম কল্যাণকর বৃষ্টি আমাদের দান করো। আয় রাব্বুল আলামিন, যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত থেকে তুমি আমাদের হেফাজত করো। আয় রব্বুল আলামিন, দুর্ঘটনা থেকে হেফাজত করো। আয় রব্বুল আলামিন, আমাদের সম্পদ, আমাদের দেশকে হেফাজত করো। ইসলাম ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে আল্লাহ তুমি হেফাজত করো। আয় রব্বুল আলামিন, জাতির মুক্তি যাতে নিশ্চিত হয়, জাতির কল্যাণ যাতে নিশ্চিত হয়, সেজন্য যেন আমরা ভূমিকা পালন করতে পারি সে তৌফিক দান করো। আয় রব্বুল আলামিন, আমরা যেন আর গুনার দিকে পা না বাড়াই, শিরকের দিকে পা না বাড়াই, বিদআতের দিকে পা না বাড়াই, আমরা যেন তোমার কোরআনের সাথে থাকতে পারি, ইসলামের সাথে থাকতে পারি, কল্যাণের সাথে থাকতে পারি, আমাদের কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ওয়া সালাতানা ওয়া সিয়ামানা ওয়া দুআনা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
فلا أقسم بالخنس الجوار الكنس والليل إذا عسعس والصبح إذا تنفس. الله أكبر. الله أكبر. হায় আল্লাহ, দুনিয়ার এই কষ্ট, দুনিয়ার এই আগুন, সামান্য গরম এত অসহ্য আল্লাহ। আয় আল্লাহ, জাহান্নামের আগুন তার থেকে অনেক বেশি কঠিন। হায় আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, ইসলামের জন্য বেলাল, খাব্বাব, খুবাইবরা এই আগুনে জ্বলেছিল আল্লাহ। তাদের উত্তপ্ত রোদে তাদেরকে শুইয়ে রাখা হতো আল্লাহ। আল্লাহ, আমরা দুর্বল ইমানদার সহ্য করতে পারছি না। তুমি আমাদের শিশুদের উসিলায় আমাদেরকে মাফ করে দাও। তুমি শিশুদের উসিলায় আকাশ থেকে মেদোয়ার বৃষ্টি বর্ষণ করো। আমাদের পশু পাখি আমাদের গুনাহগার গুনার কারণে পশু পাখি আক্রান্ত হচ্ছে, অসুস্থরা মারা যাচ্ছে, নারী শিশুরা আহাজারি করছে। তুমি তাদের উসিলায় আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, গুনার ভারে গোটা বাংলাদেশ, গোটা বিশ্ব ভরে গেছে। তুমি আমাদের উপরে অনেক বেশি রাগ করে ফেলেছো। আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি শান্তি বর্ষণ করো। আয় আল্লাহ, রাষ্ট্রের জুলুম আজকে প্রবল ভাবে মানুষের উপরে হচ্ছে আল্লাহ, রাষ্ট্রীয় জুলুম থেকে তুমি হেফাজত করো।
والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا.
وترحمنا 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 لنكونن من الخاسرين، لنكونن من الخاسرين، لنكونن من الخاسرين. ربنا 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 لا تزغ قلوبنا، لا تزغ قلوبنا، لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة، وهب لنا من لدنك رحمة.
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের এই দোয়াকে কবুল করুক এবং তার রহমতের বারিধারা, রহমতের বৃষ্টি দিয়ে জমিনকে উর্বর করে দিন। আল্লাহ আমাদেরকে মাফ করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস। অন্যথা আয়াতে আছে বিপদ আপদ মুসিবত এগুলো সব মানুষের হাতের কামাই। এই দেশকে আল্লাহ যেন কোরআনের জন্য, ইসলামের জন্য এবং সত্যিকারের রহমত দিয়ে এই দেশকে ভরপুর করে দেন, এই জন্য বলি আমিন। আমরা যেন আল্লাহকে ভয় করে চলতে পারি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে আল্লাহকে বেশি ভয় করে। আমরা যেন আল্লাহকে বেশি ভয় করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, এই জন্য বলি আমিন।
এই যে আসরে সবাইকে নামাজে এসেছেন? আসেন না, অথচ আল্লাহর দেয়া নেয়ামত। এই বৃষ্টি কার নেয়ামত? আল্লাহর নেয়ামত, তিনি বন্ধ করে রেখেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদেরকে মাফ করে দিয়ে রহমতের বৃষ্টি আমাদেরকে দান করুন। আল্লাহ তাআলা এই দেশে যারা ইসলাম চায়, ইসলাম ভালোবাসে, সকলকে আপনি এক বানিয়ে দিন, সকলকে নেককার বানিয়ে দিন। ইসলামকে যারা ভালোবাসে তাদের মাঝে ইমানি নূর পয়দা করে দিন। আল্লাহ তাআলা বহু আলেম ওলামা জেলে আবদ্ধ রয়েছে, তাদের মুক্তির ব্যবস্থা আপনি করে দিন। ইসলামের জন্য কাজ করতে গিয়ে জুলুমের শিকার হয়ে অনেকে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে গেছে, আল্লাহ তাদেরকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন। আল্লাহ তাআলা যাদের রোশানলের শিকার হয়েছে, তারা তো জুলুম করে ভয়াবহ গুনাহগার হয়ে গেছে, তাদেরকে আপনি মাফ করে দিন।